এগুলো কিন্তু দিয়ে দিব আটশো টাকা করে, অনলি আটশো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা কোথাও নাই, অসাম কোয়ালিটি।
অনলি ফর চমৎকার একটা প্রোডাক্ট, সুপার ডুপার কোয়ালিটি দেখে,
সো এটা সুপার ডুপার কোয়ালিটি, এটাও আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এবারে খুবই চমৎকার, মাত্র আটশো টাকা করে।
অনলি ফর আটশো আটশো টাকা।
প্রত্যেকটা ইম্পোর্টেড প্রোডাক্ট চায়না থেকে one is to one grade fifty percent ডিসকাউন্টে পেয়ে যাবেন।
অসাধারণ একটা প্রোডাক্ট,
সবাই সবারই পছন্দের প্রোডাক্ট। এটা অ্যালান্সে এর আগে ছিল না, এবারে আনা হয়েছে। এই যে এখানে আছে তিনটা কালার, তো এগুলো সব পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা করে, একদম
খুবই চমৎকার কালার কম্বিনেশন, এগুলো আপনারা পেয়ে যাবেন। জেনুইন লেদার, এটা সম্পূর্ণ।
সোয়েপ লেদার যেটা একদম
এই কালারটাও আপনারা পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। আমাদের সব থেকে লাক্সারি প্রোডাক্ট এটা, এটা হচ্ছে ব্যাটম্যান এডিশনটা, এটা হচ্ছে মিলিটারিটা জর্ডান ফোরের, এটা হচ্ছে জর্ডান ফোর ফুল হোয়াইটটা, এটাও পেয়ে যাবেন one is to one grade, most popular একটা প্রোডাক্ট, এটা one is to one grade.
একদম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা মেইনলি হচ্ছে এটা কমফোর্টের জন্য।
সুপার গ্রিপ।
ক্যালিক্সটোর এগুলো কোথাও পাবেন না। কিপ ফ্রেশার, এটা কিন্তু সবারই খুব পছন্দের প্রোডাক্ট।
ও হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছি আমরা অ্যালান্সে। অ্যালান্স মানে হচ্ছে প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্টগুলো আর একটু রিজনেবলের ভিতরে। যারা চাচ্ছেন আসলে একটু প্রিমিয়াম মানের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, যেমন আমার হাতে অলরেডি দেখতে পাচ্ছেন একদম ফ্ল্যাটের ভিতরে একটা কনভার্স স্টাইলের, তো এই ধরনের ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন তাদের এই শপটিতে আসলে। তার পাশাপাশি এরকম ফ্যাশনেবলের মধ্যে আছে। তো যেহেতু অলরেডি উইন্টার চলে আসছে, উইন্টার মানে একটু ছেলেদের জন্য ফ্যাশন, তো এইটা মাথায় রেখে তারা মূলত কালেকশনগুলো নিয়ে আসছে। আর যেটার অবস্থান ঢাকার প্রাণকেন্দ্র, Dhaka Mohammadpur রিং রোড, এটা হচ্ছে আদাবর থানার ঠিক পাশেই পাবেন শাহাবুদ্দিন প্লাজা। আর এটা ঠিক দোতলায় আসলেই আপনারা অ্যালান্স নামে এই শপটি পেয়ে যাবেন। তো অনেকেই দূর দূরান্ত থেকে এবং দেশের বাহির থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের যেই প্রোডাক্টটা পছন্দ হয় চাইলে কিন্তু বাসায় বসে আপনারা একদম সম্পূর্ণ হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে। আর সেক্ষেত্রে প্রোডাক্টগুলো আপনাদের কাছে চলে যাবে, প্রোডাক্ট বক্স থেকে খুলে চেক করে দেখে দেন আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা শপে আসবেন অবশ্যই প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপ থেকে আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মমিন ভাই আজকে আমাদেরকে বিস্তারিত সবকিছু জানাবে, তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের এই ভিডিও। ভাইয়া অনেকদিন পর তো আবারও চলে আসছি, এবার দর্শকদের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন?
এবার আমরা শীতের জন্য আমাদের যে স্পেশাল কালেকশনগুলো সেগুলো সব আপনার অডিয়েন্সদের জন্য নিয়ে চলে আসছি। এখানে যেগুলো আছে প্রত্যেকটা আমাদের নতুন প্রোডাক্ট, হিউজ কালেকশন আছে, আমি সবগুলো দেখাবো। শুরুতে আমি চলে যাব নাইকি এয়ারফোর্স মিড, এটা হচ্ছে হাইনেকের মধ্যে ট্রিপল হোয়াইট, এটা হচ্ছে one is to one grade quality, এটা সব পেয়ে যাবেন আপনারা, একদম প্রিমিয়াম বক্স প্যাকেজিং পেয়ে যাবেন।
ও হাইনিকের ভিতরে, সেমি হাইনিক, হ্যাঁ প্রিমিয়াম বক্স প্যাকেজিং যেটা একদম সুপার ডুপার কোয়ালিটি দেখে,
সো এটা সুপার ডুপার কোয়ালিটি, এটা আপনারা অ্যালান্স থেকে পেয়ে যাবেন চার হাজার দুইশো টাকা, এগুলা চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
আর সাইজগুলো চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাইজগুলো কয়টা হয়?
এটা কিন্তু ওটারই আরেকটা কালার, এটা হচ্ছে ফুল ব্রাউন কালারটা।
হুম, ব্রাউন কালারের ভিতরে
আর ভাই প্রাইজের কথা বলে নিই, কারণ কোয়ালিটি আপনাকে মেনটেন করতে হলে আপনাকে প্রাইস বেশি দিতেই হবে। মুখে মুখে one is to one grade হওয়া আর product one is to one grade হওয়া অনেক পার্থক্য।
অনেক পার্থক্য।
সো আপনারা actual one is to one grade নিতে হলে আপনাকে পে করতেই হবে।
আচ্ছা,
সো এটা হচ্ছে ওয়ান is to one গ্রেডের, এটা আপনারা পেয়ে যাবেন চার হাজার দুইশো টাকায়।
চার হাজার দুইশো টাকা।
এরপরে হচ্ছে এয়ারফোর্স ওয়ানের খুবই পপুলার একটা প্রোডাক্ট, এটা সবাই সবারই পছন্দের প্রোডাক্ট।
জাস্ট অসাধারণ, অসাধারণ একটা প্রোডাক্ট। আচ্ছা,
এটা আপনারা পেয়ে যাবেন ওইএম গ্রেডটা তিন হাজার পাঁচশো টাকা অ্যালান্স থেকে, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
তিন হাজার পাঁচশো টাকা।
আর এরপরে হচ্ছে এয়ারফোর্স ওয়ান এলফির যে প্রোডাক্টটা, এটা কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট।
ও, ডাইস করা, তাই না?
এটা আমি এটা কিন্তু এই যে এখানে কিন্তু ভাই এগুলো প্রিন্ট না, এটা কিন্তু আপনার হচ্ছে লেজার দিয়ে এটা একদম খোদাই করে দেওয়া ডিজাইনটা।
হুম, লেজার দিয়ে ডিজাইনটা করা।
এটা ওয়ান is to one grade, সবারই খুবই পছন্দের একটা প্রোডাক্ট। এটা পেয়ে যাবেন চার হাজার সাতশো টাকায়।
চার হাজার সাতশো
যে কোনো জায়গায় কিন্তু এটার প্রাইস পাঁচ হাজারের উপরে, কিন্তু অ্যালান্স থেকে পেয়ে যাবেন মাত্র চার হাজার সাতশো টাকায়।
সাতশো টাকা।
এরপরে আমি চলে যাব নিউ ব্যালেন্সের কিছু প্রোডাক্ট। এটা এই বক্সটা থাকবে, এই প্যাকেজিংটা প্রচুর ডিমান্ড এই উইন্টারে।
আচ্ছা, নিউ ব্যালেন্স তো এখন প্রচুর ডিমান্ড এই উইন্টার সিজনে। হ্যাঁ, প্রচুর।
এটা হচ্ছে নিউ ব্যালেন্সের টু জিরো জিরো টু আর। এটা কিন্তু ওইএম গ্রেড কোয়ালিটি, খুবই লাইট ওয়েট।
আচ্ছা,
দুইটা আপনার দুই পায়ে দুইটা মিলে মানে খুব বেশি হলে তিনশো গ্রাম ওয়েট হবে।
একদম হালকা। আচ্ছা,
এটা দুইটা কালার আছে, ওইএম গ্রেড কোয়ালিটি আমাদের। এগুলো আপনারা পেয়ে যাবেন তিন হাজার চারশো টাকা করে অ্যালান্স থেকে, জি তিন হাজার চারশো টাকা।
ওকে, তিন হাজার চারশো করে।
এরপর হচ্ছে সবার প্রিয় নাইনটি সিক্সটি, সবাই খুঁজে সবার জন্য।
ও, এই মডেলটা আসলেই সুন্দর।
এগুলো হচ্ছে one is to one grade quality.
হ্যাঁ, খুব সুন্দর একটা model.
এটা ninety sixty one is to ওয়ানটা, এটা সব জায়গায় কিন্তু পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার প্রাইস, অ্যালান্স থেকে পেয়ে যাবেন চার হাজার চারশো টাকায়।
চার হাজার চারশো টাকায়,
হ্যাঁ, আর এটা নাইনটি সিক্সটির আরও একটা কালার নেভি ব্লুর মধ্যে, ডিপ নেভি ব্লু, এটাও আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র চার হাজার চারশো টাকায়।
চার হাজার চারশো টাকায়।
আর আরেকটা কথা ভাইয়া, আমাদের কিন্তু ইদানিং দেখতেছি যে আমাদের ভিডিও বা আমাদের ছবিগুলো ইউজ করে বিভিন্ন মানুষের কাছ থেকে অ্যাডভান্স নেওয়া হচ্ছে। সো আপনারা শুধুমাত্র আমাদের পেজ এবং এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এর বাইরে অন্য কোথাও যোগাযোগ করবেন না। ভিডিওর কমেন্টে বিভিন্ন নাম্বার দেওয়া থাকে বা আপনাদেরকে নক করে নাম্বার দেয়, সেগুলোতে কখনোই কোনো আপনারা লেনদেন করবেন না, সেই দায় দায়িত্ব কিন্তু আমাদের থাকবে না।
ওকে,
এরপরে আমি চলে যাব ভাইয়া খুবই ইউনিক একটা প্রোডাক্ট। এটা অবশ্যই আমি আমি গ্যারান্টি দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা কোথাও নাই বাংলাদেশে, শুধুমাত্র অ্যালান্সে আছে এটা।
এইটাই কিন্তু ভাই আমি এখন পর্যন্ত কারো কাছে দেখিও নাই, অবশ্য দেখি নাই এখন পর্যন্ত। জাস্ট চমৎকার ব্র্যান্ডিংটা দেখেন, নামটা না বলে জাস্ট।
আর এটা হচ্ছে, হ্যাঁ ওকে, এটা কিন্তু এখানে ব্র্যান্ডিংটা করাই আছে।
আচ্ছা, এই যে করাই আছে।
আর এই যে এখানে এটা দেখেন, এর আউটার সোলটা আরও একটা কালার আছে, এটা হচ্ছে আপনার গ্লসি রেড আর এটা হচ্ছে ম্যাট ব্লু, দুইটা কিন্তু পুরো অসাম কোয়ালিটি।
হুম, একদম। ওকে, চমৎকার একটা প্রোডাক্ট,
আর এর সাথে কিন্তু আপনারা এই বক্স প্যাকেজিংগুলো সব পেয়ে যাবেন।
প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্যাকেজিং সহকারে থাকবে।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
এটা আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এক বছর পরবেন কিচ্ছু হবে না, এগুলা গ্যারান্টি আমাদের।
ওকে, আর ফ্ল্যাট সোল তো খুব চমৎকার লাগবে।
সো হ্যাঁ, এরপরে হচ্ছে আরও একটা কালার আছে, এটা ডিপ নেভি ব্লু, একদম সেম ব্র্যান্ডেরই সব কিছু।
আচ্ছা,
এটাও একদম one is to one grade quality, এটাও আপনারা অ্যালান্সেই পাবেন শুধুমাত্র। এটাও থাকবে পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
এরপরে আমি চলে যাব আরও একটা চমৎকার কালেকশন, এটা অ্যালান্সে এর আগে ছিল না, এবারে আনা হয়েছে। এটা কিন্তু one is to one grade quality. এই কালারটা আপনারা এখন তেমন কোথাও পাবেন না।
আচ্ছা, আর এটা কিন্তু সামনে একটা সাপোর্টের মতো দেয়া আছে না?
এটা এর সাথে কিন্তু আপনারা বক্স পেয়ে যাবেন। হ্যাঁ, এটা one is to one grade quality, এটা আপনারা সবাই চেনেন।
এই যে
এটা আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র তিন হাজার আটশো টাকায়, মাত্র তিন হাজার আটশো টাকায়।
তিন হাজার আটশো টাকা। ওকে,
এরপর আমি চলে যাব আরও কিছু কালেকশানে।
ও
এগুলা, এটা কিন্তু পাঁচটা কালার আছে, ওইএম গ্রেড কোয়ালিটিটা আমাদের এখানে পাঁচটা কালার।
পাঁচটা কালার,
এটা হচ্ছে মেরুনের মধ্যে, এটা ব্র্যান্ডিংটা কিন্তু এখানে একদম জোসভাবেই দেওয়া আছে।
আচ্ছা, থ্রি ডি ভাবে দেওয়া আছে একদম।
আর এটা হচ্ছে আপনার ফিনিশিংগুলোও খুবই চমৎকার, পাঁচটা কালার আছে।
আর সোলটা খুব গ্রিপই না, খুব গ্রিপি সোল।
হ্যাঁ, এটা গ্রিপটা যে কোনো জায়গায়, এটা আপনার টাইলসের উপরে, কংক্রিটের উপরে বা যে কোনো জায়গায় খুবই সুন্দর গ্রিপ করবে।
হ্যাঁ, সুন্দর দিয়ে দিবে।
এটার আরও এই যে এখানে আছে তিনটা কালার, এগুলো আপনারা পেয়ে যাবেন তিন হাজার তিনশো টাকা করে অ্যালান্স থেকে।
তিন হাজার তিনশো।
আরও দুইটা কালার, এই যে খুবই চমৎকার কালার কম্বিনেশন, এগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম।
এগুলো ওইএম গ্রেড, এটার কিন্তু ওয়ান is to one গ্রেডটাও আমাদের এখানে আছে।
আচ্ছা,
ওয়ান is to one গ্রেডের এটা একটা কালার, এটা কিন্তু একদম জেনুইন লেদার, এটা সম্পূর্ণ, হ্যাঁ লেদারের ফিনিশিং।
ও সোয়েপ লেদার যেটা একদম।
আর ফিনিশিংটা খুবই চমৎকার, একদম নিখুঁত ফিনিশিং এটা।
আচ্ছা, এটা বেল সহ একদম।
এটা হচ্ছে one is to one grade quality, one is to ওয়ানের দুইটা কালার আছে আমাদের।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু এগুলাতে একটা ডিসকাউন্ট দিব, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এগুলাতে। আর ওইএম গ্রেডগুলো তিন হাজার তিনশো টাকা ফিক্সড প্রাইস থাকবে।
টোয়েন্টি পার্সেন্ট। ওকে,
এরপর আমি চলে যাব সাম্বা, সবার প্রিয় সাম্বা, একদম ফ্ল্যাট সোলের মধ্যে যারা, এটা কিন্তু ওয়ান is to one গ্রেডটা সাম্বার, এগুলো আপনারা পেয়ে যাবেন চার হাজার দুইশো টাকা।
সাম্বা মানে সব থেকে ফ্ল্যাট সোলের যদি কোনো প্রোডাক্ট খোঁজেন এগুলা নিতে পারেন। আচ্ছা,
আমি এর একটু কম্প্যারিজনের জন্য আমি ওইএম গ্রেডটা একটু দেখাই দিব।
ও দেখতে তো মোটামুটি দূর থেকে সেমই মনে হবে,
এটা সেমই মনে হচ্ছে, কিন্তু কোয়ালিটি অনেক ডিফারেন্ট। এটার দেখেন এখানে কিন্তু এটা প্রিন্ট করে দেওয়া, এটা প্রিন্টেড, আর এটা কিন্তু এখানে লেজার দিয়ে এটা খোদাই করে দেওয়া, একদম থ্রি ডি ভাবে দেওয়া।
পায়ে যখন পরবেন কমফোর্টটা বুঝতে পারবেন তখন। আচ্ছা, হ্যাঁ, এটা প্রিন্ট একদম থ্রি ডি ভাবে দেয়া।
আর এটা হচ্ছে এর আউটার সোলের এটা দেখেন একদম খুবই ইয়া, আর এটা কিন্তু দেখেন এত সহজে কিন্তু ই করতে পারবেন না আপনি, এত প্রেশার দেওয়ার পরেও।
হুম, হ্যাঁ, আচ্ছা,
সো এটা দুই হাজার আটশো টাকা, আর এটা থাকবে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
সো কোয়ালিটি ম্যাটার্স, আপনি কোয়ালিটি ভালো নিতে হলে আপনাকে প্রাইস অবশ্যই দিতে হবে। সো এরপর আমি চলে যাব ভাইয়া ডিওরের ওয়ান is to one grade, যেটা আমাদের এখানে আছে।
আচ্ছা,
ডিওরের ওয়ান is to one গ্রেডের এটা কিন্তু সব জায়গায় আপনি প্রাইস নয় হাজার, নয় হাজার পাঁচশো, কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন সাত হাজার টাকায়, মাত্র মাত্র সাত হাজার।
সাত হাজার টাকায়।
আর ডিওরের আরও একটা আছে, খুবই আমাদের সব থেকে লাক্সারি প্রোডাক্ট এটা।
এটা তো অনেক লাক্সারি একটা বক্স প্যাকেজিং একদম।
এটা প্যাকেজিং দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা লাক্সারি প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, একদম
এটা রেগুলার প্রাইস অনেক বেশি ছিল, কিন্তু এখন আমরা নিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ভাই, এটার হেভি একটা কোয়ালিটি কিন্তু।
এরপরে হচ্ছে ভাই একটা অফার তো দেয়া লাগে না, ভিডিও যখন হচ্ছে অফার থাকবে, এই যে ফুল স্টক নিয়ে, ফুল স্টক নিয়ে অফার দিব।
আচ্ছা, কি অফার থাকবে?
এটা রেগুলার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা ছিল, ওইএম গ্রেড এখন থাকবে দুই হাজার টাকা আগামী সাত দিনের জন্য, মাত্র দুই হাজার টাকা ওইএম গ্রেড।
অনলি ফর যারা নিতে চান স্টক পর্যাপ্ত আছে, নিয়ে নেন খুব দ্রুত।
এটা পর্যাপ্ত স্টক আছে এটা, হ্যাঁ কোয়ালিটি অবশ্যই, এটা একদম অ্যাকচুয়াল ওইএম গ্রেডটা এটা।
কোয়ালিটি তো ভালো মনে হচ্ছে দেখে। ওকে,
আর এটাও হচ্ছে ওইএম গ্রেডটা, এটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট।
সো আমি আবারও বলতেছি, কোয়ালিটি কিন্তু মুখে মুখে ওয়ান is to one বা ওএম হওয়া এক কথা, আর প্রোডাক্টটা অ্যাকচুয়াল ওএম বা ওয়ান is to ওয়ানটা হওয়াটা কিন্তু আসল কথা।
আচ্ছা,
সো আপনারা এটা যাচাই করে তারপরে নেবেন। এরপর আমি চলে যাবো ভাইয়া নিউ ব্যালেন্সের থার্টিন হান্ড্রেডের দুইটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা হচ্ছে ওয়ান is to one grade, এর গ্রিপটা দেখেন খুবই চমৎকার গ্রিপ।
গ্রিপটা দেখেন। আচ্ছা, এগুলো কি চাইলে ব্যাডমিন্টন বা রানিং করার জন্য বেস্ট হবে?
হ্যাঁ, এটা রানিং এবং ব্যাডমিন্টনের জন্য একদম বেস্ট একটা চয়েস হবে, এটা সুপার গ্রিপ দিবে যে কোনো জায়গায় এটা।
সুপার গ্রিপ দিবে এটা দেখেন। আচ্ছা,
সো এটা ওয়ান is to one গ্রেডটা আপনারা পেয়ে যাবেন বক্স সহ, রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু এই শীতে আপনারা পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট।
চার হাজার পাঁচশো টাকা।
এরপরে চলে যাব আরও চমৎকার দুইটা কালেকশন ওইএম গ্রেডের। এটা হচ্ছে ব্যাটম্যান এডিশনটা, আর এটা হচ্ছে পান্ডা প্রাঙ্ক এডিশন।
হ্যাঁ, পান্ডা প্র্যাঙ্ক, কালার কম্বিনেশন সুন্দর,
এগুলাও কিন্তু ভাই আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি কোথাও নাই, শুধুমাত্র অ্যালান্সে আছে।
অনেক সুন্দর।
এগুলো আপনারা পেয়ে যাবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে। আগে রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো, এখন থাকবে তিন হাজার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ সব কিছু থাকবে এর সাথে অ্যাক্সেসরিজ।
তিন হাজার তিনশো পঞ্চাশ।
এরপর আমি চলে যাব আমাদের ফোরের যে কালেকশনগুলো আছে জর্ডান, এটা হচ্ছে মিলিটারিটা জর্ডান ফোরের, এটা ওইএম গ্রেডটা।
ওকে, হুম,
অনেক জায়গায় এটা ওয়ান is to one বলেই সেল করা হয়, কিন্তু এটা আপনারা ওইএমটা রেগুলার প্রায় চার হাজার টাকা, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটা পেয়ে যাবেন তিন হাজার দুইশো টাকায়, মাত্র তিন হাজার দুইশো টাকায়।
তিন হাজার দুইশো টাকায়।
এরপরে হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে জর্ডান ফোর ফুল হোয়াইটটা, এটাও আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র তিন হাজার দুইশো টাকা ওইএম গ্রেডটা।
হ্যাঁ, দুইশো টাকায়,
রেড থান্ডারের ক্ষেত্রেও একই কথা, এটাও পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকায়
এরপরে হচ্ছে আমি চলে আসব, এটা সবাই জানে এটা কোন প্রোডাক্ট, এটা সিক্স।
একদম। আর এটা পকেট ভার্সন যেটা, তাই না?
সো কোন সিক্স সেটা না বলি, হ্যাঁ এটা পকেট ভার্সন। এখানে এই যে এটা থাকবে, এটা one is to one grade.
One is to one grade.
এটা হচ্ছে এই যে এটা দেখলেই বোঝা যাবে এটা কি।
হ্যাঁ একদম।
ওইএমটাও আছে আমার কাছে, আমি ওইএমটাও দেখাই দিই।
আচ্ছা, একদম খুব চমৎকার।
Here's the O E M grade. So আপনারা এটা পেয়ে যাবেন আমাদের এখানে তিন হাজার পাঁচশো টাকায়, এটা পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায় এখন আফটার ডিসকাউন্ট পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায়।
এটার কিন্তু আরও কালার আছে, এটা তিনটা কালার আছে আমাদের কাছে, তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার, টোটাল তিনটা কালার,
এগুলো প্রত্যেকটাই পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা করে আমাদের এখানে।
পাঁচ হাজার পাঁচশো করে,
এরপরে হচ্ছে ফাইভের যেটা আছে জর্ডান, এটাও আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। আগে রেগুলার ছিল পাঁচ হাজার টাকা, এখন থাকবে মাত্র পঁচিশশো টাকা এটা।
পঁচিশশো টাকায়।
এরপরে হচ্ছে আরও একটা প্রোডাক্ট, এটাও কোথাও নাই।
এটা খুব ইউনিক লাগে।
যেই প্রোডাক্টটা আমি বলে দিব যে বাংলাদেশে আর কোথাও নাই, ওটা কোথাও নাই, আপনারা পাবেন না কোথাও, শুধুমাত্র অ্যালান্সে আসতে হবে।
এগুলো তো সম্পূর্ণ ইম্পোর্টেড না?
এগুলো প্রত্যেকটা ইম্পোর্টেড প্রোডাক্ট চায়না থেকে। আর এগুলো আপনারা পেয়ে যাবেন one is to one grade quality, একদম টপ কোয়ালিটি।
একদম টপ নচ কোয়ালিটি।
এগুলো পেয়ে যাবেন one is to one grade আমাদের এখানে রেগুলার ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এখন পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকায়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে চার হাজার আটশো টাকা।
দেখেন, চার হাজার আটশো টাকা।
এরপরে হচ্ছে এটাও পেয়ে যাবেন forty four size last pair, এটা আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, মাত্র দুই হাজার পাঁচশো।
হুম, লো টপটা দুই হাজার পাঁচশো টাকায়,
এরপর হচ্ছে এয়ারফোর্স ওয়ানের কিছু আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন পঁচিশশো টাকা করে ওয়ান is to one গ্রেডটা, এটা মাত্র পঁচিশশো টাকায় ওয়ান is to ওয়ান গ্রেডটা পেয়ে যাবেন।
পঁচিশশো, পঁচিশশো টাকা করে।
এর আরও একটা কালার আছে, এটাও পেয়ে যাবেন one is to one grade পঁচিশশো টাকায়।
হ্যাঁ, ওকে,
এরপর হচ্ছে ট্রিপল হোয়াইট, এটা ওয়ান is to one গ্রেডটা শেষ হয়ে গেছে, এটা হচ্ছে ওইএম গ্রেডটা, তবে একদম টপ কোয়ালিটি।
একদম।
এটা আপনারা পেয়ে যাবেন এখন দুই হাজার আটশো টাকায় অ্যালান্স থেকে, মাত্র দুই হাজার আটশো টাকায়।
আচ্ছা, দুই হাজার আটশো।
আরও আছে অনেকগুলা এখানে, এলভির প্রোডাক্টগুলো তো না দেখালে হবেই না। ও নিউ ব্যালেন্সের তো আরও অনেক রয়ে গেছে।
হ্যাঁ, আরো আছে।
এটা আমরা গত এক বছর ধরে এগুলা বারবার রিস্টক করতেছি, ইদানিং কিছু পেজে আনা শুরু করছে এগুলা। এগুলো আপনারা পেয়ে যাবেন রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, one is to one grade fifty percent ডিসকাউন্টে পেয়ে যাবেন তিন হাজার দুইশো পঞ্চাশ, তিন হাজার দুইশো পঞ্চাশ।
তিন হাজার দুইশো পঞ্চাশ।
এটাও অবশ্যই তিন হাজার দুইশো পঞ্চাশ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
আচ্ছা,
এই কালারটাও আপনারা পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তিন হাজার দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এর কালারগুলো আমি সব একসাথেই দেখাই দিই, যারা একদম ফুল হোয়াইটের মধ্যে পছন্দ করেন বা গ্রে কালার পছন্দ করেন এগুলো নিতে পারবেন তিন হাজার দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এই কালারটা দেখেন, হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা,
এরপর হচ্ছে যারা একটু ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এটা খুবই চমৎকার হবে, এটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
এরপরে হচ্ছে আমি চলে যাব এটা তো একটা অফার দিয়ে দিই, এটা ওয়ান is to one গ্রেডটা পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, এটা এখন দিয়ে দিব দুই হাজার টাকায়।
ও
Forty one forty four available আছে।
দুই হাজার। আচ্ছা,
এরপরে হচ্ছে এটা তো একদম খুবই পপুলার একটা প্রোডাক্ট, মোস্ট পপুলার একটা প্রোডাক্ট।
হুম,
এটা one is to one grade, এটা যে কোনো জায়গায় ভাইয়া সিক্স থাউজেন্ড অ্যারাউন্ড, কিন্তু অ্যালান্স থেকে আপনারা পেয়ে যাবেন এখন অনেক কমে। এটা থাকবে দুই হাজার নয়শো টাকা।
দুই হাজার নয়শো টাকা,
আমরাও চার হাজার পাঁচশো টাকা সেল করতাম, কিন্তু এখন থাকবে দুই হাজার নয়শো টাকা।
নয়শো টাকা।
এরপর হচ্ছে ইউএক্সি সেভেন্টি টু, এটার কথা না বললেই নয়, এটার গ্রিপের জন্য, আর এটা মেইনলি হচ্ছে এটার কমফোর্টের জন্য।
আচ্ছা, সুপার গ্রিপ। আচ্ছা,
গ্রিপ এবং কমফোর্ট খুবই অসাধারণ। দুইটা কালার আছে, রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, এখন থাকবে চার হাজার পাঁচশো টাকা, মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
ও আমি কিন্তু এর মাঝে মাঝে কিন্তু অনেকগুলাতে অফার দিয়ে দিচ্ছি, সো ভিডিও ভিডিওটা কিন্তু একদম সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনার পছন্দের প্রোডাক্টটা একদম পছন্দের প্রাইজে পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে এয়ারফোর্স ওয়ানের এটাও দিয়ে দিব ওইএম গ্রেডটা মাত্র দুই হাজার টাকায়। এটা one is to one grade king এডিশনটা, এটা দিয়ে দিব পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
আমরা চলে যাব জর্ডান ওয়ানের। আমাদের কিন্তু বেশ কিছু ওইএম গ্রেডের কালেকশন এবং ওয়ান is to one গ্রেডের কালেকশন আছে। এগুলো কিন্তু এলভির সাথে কোল্যাব করে এগুলো করা, খুবই চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ,
এগুলোর সাইজ কিন্তু লোয়ার সাইজগুলো অ্যাভেলেবল আছে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। সো আপনারা এগুলো পেয়ে যাবেন দুই হাজার সাতশো টাকায়, মাত্র দুই হাজার সাতশো টাকায়।
দুই হাজার সাতশো।
এরপর হচ্ছে এগুলো সব ওইএম গ্রেডগুলা, এই তিনটা কালার আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র দুই হাজার সাতশো টাকায়।
আচ্ছা, সাতশো টাকা করে।
এখান থেকে সাইজ সবগুলাই লিমিটেড, এগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম,
এরপর হচ্ছে one is to one grade আমাদের কাছে আছে, চারটা কালার।
আচ্ছা,
এগুলা ওয়ান is to one গ্রেডেরগুলো আগে ছিল ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস, এখন পেয়ে যাবেন মাত্র তিন হাজার নয়শো টাকায়, মাত্র তিন হাজার নয়শো টাকায় আগামী সাত দিনের জন্য।
তিন হাজার নয়শো টাকা,
এটাও পেয়ে যাচ্ছেন ফর্টি টু লাস্ট পেয়ার আছে এটা, এটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার নয়শো টাকায়।
তিন হাজার নয়শো টাকায়।
এরপরে হচ্ছে ডাঙ্কের আমরা ওইএম গ্রেডটা দেখাইছি, এখন হচ্ছে one is to one grade, এটা তিনটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা,
সো এটা আপনারা রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, কিন্তু এখন এগুলা পেয়ে যাবেন মাত্র তিন হাজার সাতশো টাকায়, মাত্র তিন হাজার সাতশো টাকায়।
তিন হাজার সাতশো টাকা।
এখান থেকে সাইজগুলো অ্যাভেলেবল হবে সবগুলোই।
আচ্ছা,
এরপর হচ্ছে ক্যালিক্সটো, এটাও কোথাও নাই।
ক্যালেক্সটো এটাও দেখি না এখন পর্যন্ত।
ওয়ান is to one গ্রেডের এই ক্যালিক্সটোর এগুলা কোথাও পাবেন না। রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো, কিন্তু এখন থাকবে তিন হাজার পাঁচশো আগামী সাত দিনের জন্য।
তিন হাজার পাঁচশো। আচ্ছা,
এরপরে হচ্ছে জর্ডান থ্রি, জর্ডান থ্রি এর এটা ওয়ান is to one গ্রেডটা চার হাজার টাকা ছিল, কিন্তু এখন দিয়ে দিব তিন হাজার টাকায়, এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
তিন হাজার। আচ্ছা,
এরপরে হচ্ছে সাম্বা ওইএম গ্রেড যেটা দেখাইছিলাম, এটা দুই হাজার আটশো টাকা প্রাইস ছিল, এখন এটা লাস্ট পেয়ার, এটা ফর্টি সাইজটা অ্যাভেলেবল আছে, এটা দিয়ে দিব আঠারোশো পঞ্চাশ টাকায়, মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
সাম্বা আঠারোশো পঞ্চাশ। ওকে,
এরপর হচ্ছে কিপ ফ্রেশার, এটা কিন্তু সবারই খুব পছন্দের প্রোডাক্ট এটা, হ্যাঁ সিলভার, আর এটা কিন্তু একদম সবসময় একদম এরকমই থাকবে, কখনো এই কালারটা নষ্ট হবে না।
ও এটা হচ্ছে এই যে এখানে সিলভারের একটা ভাইব আসে। হুম, চিকচিক করবে।
সো এটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা, এটা মাত্র তিন হাজার টাকায় ওয়ান is to one grade.
তিন হাজার টাকায়।
এগুলোর প্রাইসটা মনে হতে পারে বেশি, কিন্তু কোয়ালিটিটাও বেশি। আমি কোয়ালিটি যেহেতু আপনি নেবেন, এগুলোর ডিউরেবিলিটি ভালো হবে, কালার থাকবে, সো এগুলোর প্রাইসও আপনাকে পে করতে হবে সেরকমই।
আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো টাকা করে ওয়ান is to one grade.
পঁচিশশো টাকায়।
ও অফারটা আরেকবার মনে করাই দিই ভাই আপনার অডিয়েন্সদের, এগুলো কিন্তু একদম ভরপুর স্টক নিয়ে মাত্র দুই হাজার টাকা করে ওইএম গ্রেড, মাত্র দুই হাজার টাকা করে।
আচ্ছা, জাস্ট অনলি ফর দুই হাজার টাকা আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো আসলে আনবিলিভেবল, দেখেন খুব এক্সপেন্সিভ।
এগুলা এই কোয়ালিটি কোথাওই পাবে না। এরপরে হচ্ছে ভাইয়া, যারা আপনার হচ্ছে একটু শীতের জন্য একদম রিজনেবলের মধ্যে খুঁজছেন, সাইজটা একটু বড় ফর্টি ফোর ফর্টি ফাইভ, তাদের জন্য থাকবে এই যে এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ,
এখানে কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে এগুলো।
আচ্ছা, একটু সিনিয়র পার্সনরাও চাইলে নিতে পারবেন, যাদের বা আসলে সব বয়সের মানুষই নিতে পারবেন রানিং করার জন্য বা খেলাধুলা করার জন্য।
হ্যাঁ, সব বয়সী মানুষ রানিং করার জন্য ফর্টি ফোর ফর্টি ফাইভ আছে, এগুলো কিন্তু দিয়ে দিব আটশো টাকা করে, অনলি আটশো।
অনলি ফর
এটা আমার কাছে চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ সাইজ হান্ড্রেড প্লাস আছে। সো আপনারা এসে আপনাদের মতো দেখে নিয়ে যেতে পারবেন।
এক দুইটা একটু ডিজাইন দেখি আমরা।
এখানে এগুলো এগুলো দু একটা ডিজাইন দেখিয়ে দেওয়া যেতে পারে, খুবই চমৎকার, মাত্র আটশো টাকা করে।
অনলি ফর আটশো, আটশো টাকা,
এরকম অনেক কালেকশন আছে আমাদের কাছে, এগুলো আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা করে
এগুলো এগুলো সব আটশো টাকা। এটা থাকবে পনেরোশো টাকা, এটা থাকবে পনেরোশো টাকা, আর বাকি এগুলো সবই থাকবে আটশো টাকা করে।
যেটাই নিতে চায়। পনেরোশো টাকা। আচ্ছা, আটশো টাকা,
এগুলো কিন্তু শীতের জন্য খুবই পারফেক্ট একটা চয়েস হতে পারে আপনার অডিয়েন্সদের। সো এগুলো সব পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা করে।
এগুলো সবই আটশো টাকা। এখানে কিন্তু চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে, এগুলো সব পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে।
আচ্ছা, কোয়ালিটি আছে, আটশো টাকা করে।
এরপরে হ্যাঁ, অনেক কিছুই হলো। সো এখন আপনারা আসবেন কিভাবে? আপনারা চলে আসবেন shop twenty eight level two, Shahabuddin Plaza, Adabor ring road, Adabor, Dhaka. যারা শ্যামলী থেকে আসবেন শিয়া মসজিদের দিকে গেলে হাতের ডানে পড়বে, আর যারা শিয়া মসজিদ থেকে আসবেন তারা শ্যামলীর দিকে গেলে হাতের বামে পড়বে। এখানে এসে এসকেলেটরে দুই তলায় উঠলে শুরুতেই আমাদের আউটলেট। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।